HSC 2025 শিক্ষার্থীরা, আজকে আমরা ঢাকা বোর্ডের জন্য আমরা 3 নং প্রশ্নের জন্য আমরা সাজেশন দিব। সেটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রে। বাংলা দ্বিতীয় পত্রে 3 নং যে প্রশ্নটা, সেটা হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন ধরনের শব্দ নিয়ে, ব্যাকরণিক শব্দ নিয়ে প্রশ্ন আসে। 3 নং ঢাকা বোর্ডের জন্য আমরা আজকে সাজেশন দিব। তো দেখা যায় যে বাংলা মানে দ্বিতীয় পত্রে 3 নং প্রশ্নে দেখা যায় যে আপনাকে মানে 8টা প্রশ্ন দেওয়া থাকে, 8টা প্রশ্ন থেকে যে কোনো মানে 5টা প্রশ্নে আপনাকে লিখতে হবে যে শব্দটা এটা কি সর্বনাম নাকি যৌগিক ক্রিয়া নাকি বিশেষ্য যোজক, এরকম দেয়া থাকে। কি যে শব্দটা দেয়া থাকবে মানে 8টা মানে বাক্য দেওয়া থাকবে, এখানে নিচে টান দেওয়া থাকবে, বলবে যে এই যে সাদা শব্দটা, এই শব্দটা এটা কী ধরনের ব্যাকরণিক শব্দ কোনটা, এটা কি মানে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, এটা কোনটা, এরকম অসংখ্য প্রশ্ন আছে এখানে। এতগুলো প্রশ্ন থেকে আমাদের পক্ষে সম্ভব না এখন যে আমরা মানে শিখা, যেহেতু সময় কম, তো আমরা একটা প্রশ্ন দিব, একটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন কমন আসবে বাংলা দ্বিতীয় পত্রে। 3 নং প্রশ্নের জন্য আপনার যদি মানে আবেগ শব্দ কাকে বলে উদাহরণসহ বুঝিয়ে লেখো, যে এই প্রশ্নটা যদি আপনার শিখেন তাহলে এই প্রশ্নটা শিখলেই দেখবেন 3 নং প্রশ্নে আপনার কমন পড়বে। তো 3 নং প্রশ্নে বাংলা দ্বিতীয় পত্রে 3 নং প্রশ্নে দুইটা প্রশ্ন থাকে, দুইটা থেকে যে কোনো একটা দিতে হয়, একটা প্রশ্ন আসে আর একটা 8টা শব্দ দেওয়া থাকে, আপনাকে বলতে হবে এই শব্দটা এটা কি বিশেষ্য, বিশেষণ, অব্যয়, ক্রিয়া কোনটা পড়ে। তো আপনার যদি আবেগ শব্দ কাকে বলে এটা যদি শিখেন তাহলে আপনাকে মানে এই 3 নং প্রশ্নের উত্তর দিতে পারবেন। এই যে আবেগ শব্দ কাকে বলে উদাহরণসহ বুঝিয়ে লেখো, এই আবেগ শব্দটা যদি আপনারা মানে এই প্রশ্নটা যদি আপনারা শিখেন তাহলে দেখা যাবে যে 100% নিশ্চিত থাকেন যে 3 নং প্রশ্নে এই প্রশ্নটাই আসার সম্ভাবনা থাকবে। তো এটা যে মানে পিডিএফটা যেটা আমাদের মানে এই যে ভিডিও ইউটিউব ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা আপনাদেরকে পরীক্ষা সংক্রান্ত আপডেট এবং বিভিন্ন ধরনের সাজেশন দেবো এবং পরীক্ষা শেষ হলে আমরা আপনাদের বা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য বিভিন্ন ধরনের অনলাইনে কোর্স করাই, বিশেষ করে মানবিক বিভাগের জন্য আপনারা ইচ্ছা করলে ভর্তি হতে পারবেন।